আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু ছোট পর্দার মিঠাই বড় পর্দায় পা রেখেছেন। তিনি ঈশ্বরে বিশ্বাসী, আমরা জানি। কত বড় গোপাল ভক্ত সৌমিতৃষা সে কথা প্রায় সকলেই জানে। আমরা দেখেছি বিভিন্ন সময় ছুটে গেছেন তিনি ঈশ্বরের কাছে। আর যখন সময়টা শিবরাত্রির, তখন অভিনেত্রী মন্দিরে না গিয়ে কি পারেন? অভিনেত্রীকে দেখা গেল নাকতলার কালীবাড়িতে পৌঁছে যেতে, আর সেখানেই মা কালীর পুজো দিলেন। তার সঙ্গে শিবরাত্রির শুভক্ষণে শিবলিঙ্গের স্নানও করালেন অভিনেত্রী। আপনারা দেখছেন দুগ্ধাভিষেক করছেন অভিনেত্রী, শিবলিঙ্গকে স্নান করাচ্ছেন আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা। লাল ঘিয়ে রঙের একটি শাড়িতে খোলা চুলে তাকে দেখাচ্ছিল বেশ মিষ্টি শিবরাত্রির দিন। দেখা গেল ভক্তিভাবে মহাদেবের আরাধনা করতে অভিনেত্রীকে। আপনারা দেখছেন মহাশিবরাত্রি উপলক্ষে শিব পূজায় মগ্ন হতে আপনাদের প্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে। কিছুদিন আগেই ছিল তার জন্মদিন। জন্মদিনে বৃন্দাবনে পরিবারের সঙ্গে ঘুরতে গেছিলেন তিনি। সেখানে কাটানো বিভিন্ন মুহূর্ত সামাজিক মাধ্যমের পাতায় বারবার উঠে এসেছে। সৌমিতৃষার আগামী প্রজেক্ট নিয়ে তার অনুরাগীরা বেশ অপেক্ষায় রয়েছেন। অভিনেত্রীকে আবারও তারা বড় পর্দায় দেখতে চান। বন্ধুরা, অভিনেত্রী এখনই তার নতুন প্রজেক্ট নিয়ে কিছু বলেননি, তবে চটজলদি যে অভিনেত্রী ফিরবেন নতুন চমক নিয়ে তা আজ করা যাচ্ছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আমরা আসছি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।